ইয়ৌমুন শব্দের অর্থ হচ্ছে একটা দিন আইয়াম শব্দের অর্থ হচ্ছে দিনগুলো ইয়ৌমুন এর বহু আইয়াম আয়াম আর জাহেলিয়াহ অর্থ অজ্ঞতা অন্ধকারাচ্ছন্ন সময় বা অন্ধকারাচ্ছন্ন যুগ প্রশ্ন হচ্ছে যে আমরা নবী সাল্লি সাল্লামের জন্মের পূর্বের সমস্যাকে আমরা আইয়ামে জাহেলিয়ার কেন বলি আইয়ামে জাহেলিয়াত বলে আমরা কেন নামকরণ করি কি সমস্যা ছিল সেই যুগের মধ্যে কি সমস্যা ছিল সেই আবু জেহেলদের সমাজে বা আবু আহা বদবার সাই বা তাদের রাষ্ট্র ব্যবস্থায় সমস্যাটা কি ছিল কি কারণে আমরা ওই যুগটাকে আইয়াম জাহেলিয়াত বলি তসলিমা জাহেলিয়াত শব্দ প্রয়োগ করে তাহলে আসলে আইএমএ জাহিলিয়াত বলতে কি বুঝায় কাকে বলে এই বিষয়টা আমাদের আগে স্পষ্ট স্পষ্ট ধারণা থাকা উচিত কোন কোন বৈশিষ্ট্যের কারণে আমরা আবু জেহেলদের সমাজকে আইয়াম জাহেলিয়াত বলি খুব সংক্ষিপ্ত করে যদি আলোচনা করি তাহলে মৌলিকভাবে এখানে আটটা থেকে দশটা পয়েন্ট উঠে আসবে যে পয়েন্টগুলোর কারণে আইএমএ জাহিলিয়াতকে আসলে বলা প্রথম সমস্যাটা হচ্ছে আল্লাহ রকমিনের তহিলের সাথে শির্কের সংমিশ্রণ অর্থাৎ মুক্ত সমাজ ব্যবস্থার জায়গায় সমাজের সর্বক্ষেত্রে শিল্পের সয়লাভ এটা হলো আইএমএ জাহিলিয়াতের প্রথম বৈশিষ্ট্য আশা করবো আমরা বিষয়গুলো মুখস্থ করে ফেলার চেষ্টা করবো চাল্লাহ দ্বিতীয় বিষয়টি হচ্ছে আইয়ামে জাহিলিয়াত এই কারণে আইয়ামে জাহিলিয়াত যে সেখানে অর্থ ব্যবস্থার মধ্যে মৌলিক চালিকা শক্তি ছিল রিবা বা সুদ আইয়ামে জাহিলিয়াতের অর্থনৈতিক ব্যবস্থার মৌলিক চালিকা শক্তি ছিল রিবা বা সুদ সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা তিন নম্বর হচ্ছে কুফর আইয়ামে জাহিলিয়াত মানে হচ্ছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে কুফর অর্থাৎ আল্লাহ রব আলমীকে অস্বীকার করা চতুর্থ বিষয়টি হচ্ছে আইয়ামে জাহিলিয়াত মানেই মূর্তি পূজা আইয়ামে জাহিলিয়াত মানে মূর্তি পূজা কোনো কোন ক্ষেত্রে এটা কবর পূজা বা মৃত মানুষের পূজা নক্ষত্রের পূজা চন্দ্রের পূজা বা প্রকৃতি পূজার রূপেও ছিল কিন্তু মূল মূল ছিল মূর্তি পূজা এরপর একটা ছিল ওসিলা পূজা ওসিলা বা মাধ্যম পূজা করা আরেকটা সমস্যা ছিল মাদকদ্রব্যের ব্যাপক মাদক মাদকদ্রব্যের ব্যাপক শয়লাভ জাহিরিয়াতে আমি জাহিরিয়াতে মাদকদ্রব্যের ব্যাপক নারী জাতির অবমাননা নারী জাতির অবমাননা এর পাশাপাশি ছিল গোত্রীয় হানাহানি গোত্রীয় হানাহানি প্রকর টাকার ধারণ করেছিল সময় এর পাশাপাশি ছিল মানব রচিত আল্লাহ পাকের ঐশী গ্রন্থগুলোকে বাদ দিয়ে সমাজ অর্থ এবং রাষ্ট্র ক্ষুদ্র পরিসরে রাষ্ট্র পরিচালিত হতো মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে সেখানে আল্লাহ রবুল আলমের রহির কোনো মূল্য ছিল না এর পাশাপাশি ছিল ইসলাম ফোবিয়া অর্থাৎ আল্লাহ পাকের একত্ববাদ তাহিদ রেসালাত এবং ইসলাম এগুলোর বিরুদ্ধে এমন কোনো তৎপরতা নাই যা আইএমএ জাহেলিয়াতে চালানো হয় না এর পাশাপাশি ছিল ইসলাম পন্থীদের উপরে ব্যাপক জুলুম নির্যাতন নিপীড়ন যেটা যেটার দৃষ্টান্ত আপনারা সিরাতের মধ্যে পড়েছেন আমি আশা করি আপনারা সময় সিরাত পড়েছেন আর দুটা মৌলিক বিষয় ছিল গালি দিয়ে সম্মানহানি করে তাকে বয়কট করে ইত্যাদি বিভিন্নভাবে নবী সাল আলী আসসালামকে তার পবিত্র চরিত্রকে এবং ব্যক্তিত্বকে আঘাত করা হয়েছে বারংবার এই মৌলিক পয়েন্ট আমরা আজকের আপনাকে দেখা বলতে আমি কখনোই বোঝাচ্ছি না যে আপনি বাহিরের চোখ দিয়ে দেখবেন বাহিরের চোখ দিয়ে দেখলে দেখবেন সব কিছু ঠিক আছে কোনো সমস্যা নাই কিন্তু যদি আপনি ভিতরের চোখ দিয়ে দেখতে শেখেন যেভাবে দেখেছেন খিদির আলী যখন মুস আলী হিসালাম বুঝতে পারছিলেন না যে কেন নৌকা ফোটা করা হয়েছে এই বিষয়টাই আমি নিষ্পত করছি আপনাদের সাথে যে আপনারা যদি একটু বর্তমান বিশ্বকে দেখেন অর্থাৎ ভিতরের চোখ দিয়ে দেখেন তাহলে দেখবেন বিশ্ব ব্যবস্থার কেন্দ্রীয় শক্তি হচ্ছে যারা বেসিক্যালি দলের শাসন কায়েম করার জন্য পুরো বিশ্ববাসীকে থেকে দূরে দিকে নিজবত করার চেষ্টা করছে এবং তাদের একটা ওপেন মিশন হচ্ছে দে ওয়ার্ল্ড তারা এই পুরো বিশ্বকে শাসন করতে চায় এই শাসন করার নিমিত্তে তারা সর্বপ্রথম রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন শিরকি আকিদা ঢুকিয়ে দিয়েছে এবং বিভিন্ন শিরকি মতবাদ তারা রাজনৈতিক অঙ্গনে প্রতিষ্ঠা করেছে আমি বলি তারা রাজনৈতিক অঙ্গনে চারটা দেবতার পূজা করে চারটা দেবতা বা চারটা উপাস্যের বা ইলাহ তাদের ভাষায় চারটা ইলার তারা পূজা করে থাকে তার মধ্যে প্রথমটাই হচ্ছে জাতীয়তাবাদ এটা তাদের একটা ইলাহ যেটা ইসলামের দৃষ্টিকোণ থেকে একেবারেই বাজে একটা বিষয় একেবারেই বাজে একটা বিষয় যে আমি বাংলাদেশের মানুষ তাই আমি ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে পারবো না আমি বাংলাদেশের মানুষ তাই আমি কাশ্মীরের ভাইদের নিয়ে কথা বলতে পারবো না আমি বাংলার মানুষ তাই আমি সিরিয়ার ভাইদের কেনে কথা বলতে পারবো না এই যে একটা ছোট লোকি মানহাস ছোটলোকি মানসিকতা এটাই শিখিয়েছে আমাদেরকে জাতীয়তাবাদ এর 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 ভিত্তিতেই বেসিক্যালি অটোম্যানদের খেলাফতটা ধ্বংস করা হয়েছিল এবং সাতান্নটা টুকরা টুকরা করে রাষ্ট্র বিভক্ত করা হয়েছে এরপরে সেই রাষ্ট্রশক্তির ক্ষমতাকে একেবারে চিরতরে কফিনে শেষ পেরেক্টার মতো গণতন্ত্র ধর্মনিরপেক্ষতাবাদ এবং কমিউনিজমের মতো মতবাদগুলোকে জোর করে তা উহিদি উপর চাপিয়ে দেওয়া হয়েছে এটা রাজনৈতিক অঙ্গনের একটা বড় বড় শিক্ষা আর এই গণতন্ত্র আর তথাকথিত গণতন্ত্রের মধ্যেও তো অনেক পার্থক্য আছে সত্যিকারের ধর্ম নিরপেক্ষতাবাদ আর তথাকথিত ধর্ম নিরপেক্ষতার মধ্যে পার্থক্য আছে সত্যিকারের জাতীয়তা জাতির পরিচয় আর প্রচলিত জাতীয়তাবাদের মধ্যে পার্থক্য আছে সত্যিকারের পুঁজিবাদ আর বর্তমানে নাস্তিকতার আদলে গড়ে তোলা এই কমিউনিজমের মধ্যে অনেক পার্থক্য আছে এই পার্থক্য গুলো বোঝার জন্য আমাদের আরও অনেক পড়াশোনা করতে হবে এগুলো নিয়ে ইনশাল্লাহ আরো শেষ করা যাবে ইনশাল্লাহ শুধু এতটুকু বলছি বর্তমান বিশ্ব ব্যবস্থার রাজনৈতিক অঙ্গনে শিল্পের সয়লা আছে যেটা বোঝার জন্য আপনার বাহ্যিক দৃষ্টি যথেষ্ট নয় অভ্যন্তরীণ চোখটাকে খুলতে হবে আমরা যদি একটা পার্লামেন্টের মধ্যে ভোটাভুটি করি যে মাদক দ্রব্যকে আমরা লাইসেন্স কি না বেশিরভাগ মানুষ যদি রায় দেয় হ্যাঁ লাইসেন্স যায় ভালো কাজ তাহলে আল্লাহর জমিনে আল্লাহ বিরোধী এই আইনটা বাস্তবায়ন হয়ে যাবে যদি আমরা পার্লামেন্টে ভোটাভুটি করি রিবা বা সুদভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা আমরা চালু রাখবো কি রাখবো না দেখবেন বেশিরভাগ মানুষ যদি রায় দেয় হ্যাঁ রাখা যায় কোনো সমস্যা নাই বিশ্ব এখন সুদের মধ্যে এগিয়ে যাচ্ছে তাহলে সুদটাকে তাওহিদের জনতার উপরে চাপিয়ে দেওয়া হবে একইভাবে এল জিবিটি কিউ এর মতো জঘন্য সমকামিতার মতবাদকেও তাওহিদের জনতার উপর চাপিয়ে দেওয়া হতে পারে যদি পার্লামেন্টে ভোটাভোটির মধ্য দিয়ে তারা জয়যুক্ত হয় এই যে একটা সিস্টেম যেটা আল্লাহর হালালকে হারাম করে ফেলে আল্লাহর হারামকে হালাল করে ফেলে এই সিস্টেমটাকে শিখ না বললে অন্য কোন ভাষা বললে আসলে সেই ভাষার অপমান হয়ে যাবে এটা হল রাজনৈতিক অঙ্গনের বড় বড় শিল্পের মধ্যে বর্তমান বিশ্ব ডুবে আছে তৎকালীন সময়ে আইয়ামে জাহিলিয়াতে শিখ ছিল খালি মূর্তি পূজা বলতে সর্বোচ্চ মূর্তি পূজা এর পাশাপাশি হয়তো তারকা পূজা সূর্যের পূজা চন্দ্রের পূজা মৃত মানুষের পূজা ওসিলা পূজা এতটুকুতে সীমাবদ্ধ ছিল কিন্তু ওইটা কিন্তু গ্লোবালাইজ হয় নাই পুরো গ্লোবালাইজেশনটা তখন ছিল না পারস্যের দিকে আমরা যদি তাকাই আইয়ামে জাহিলিয়াতে পারস্যের মানুষরা তৎকালীন সময়ে যেটা করতো আগুনের পূজা করত এবং তারা কল্যাণের মালিক কল্যাণের মালিক মনে করে আল্লাহ দিকে রকুল করত। অকল্যাণের মালিক তারা দিকে এটাও একটা ছিল তো আমাদের আমি সংক্ষিপ্ত করছি আলোচনা করবেন তো এই যে শিল্পের ক্যাটাগরিগুলো যেগুলো আমাদের এই যুগের প্রেক্ষাপটে আমরা যদি ডিল করি প্রথমত ছিল তৎকালীন ভর্তি পূজা মূর্তি পূজা পূজা সূর্য পূজা প্রকৃতি পূজা মৃত মানুষের পূজা ইত্যাদি ইত্যাদি এগুলো এখন আস্তে আস্তে বড় পরিসর রূপ নিয়েছে আপনি খেয়াল করলে দেখবেন রাজনৈতিক অঙ্গনে আমরা বিভিন্ন মতবাদে পূজা করছি এগুলো শীত হচ্ছে অর্থনৈতিক অঙ্গনে গিয়ে সেগুলোকে বাধ্যতামূলক আমাদের তাহের জনতাকে শেখাচ্ছি এখানেও আল্লাহর বিধানকে কটাক্ত করা হচ্ছে শুধু তাই নয় সমাজতন্ত্রের মধ্যে গিয়ে দেখবেন সামাজিক এমন অনেক মতবাদ চাপিয়ে দেওয়া হয়েছে দর্শন চাপিয়ে দেওয়া হয়েছে যেগুলো আল্লাহ রব্বলিন এবং তার রাসুলের সাথে সরাসরি সাংঘর্ষিক দিনের সাথে সরাসরি সম্পর্কছে শুধু তাই নয় সংস্কৃতি গঙ্গরে গিয়ে আপনি দেখবেন এমন কিছু মতবাদ এমন কিছু দর্শন আমাদের সামনে চাপিয়ে দেওয়া হয়েছে যেগুলো والله আল্লাহর কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি খেলা এগুলো কি কুফর নয় এগুলো কি এগুলোর মধ্যে কি নেই অতএব আইয়ামে জাহিলিয়াতের সেই শিখ যেটা একটা খণ্ডিত অংশ ছিল এটাকে বর্তমান বিশ্বে একটা বৈশ্বিক রূপ দেওয়া হয়েছে তাই আমরা বলতে পারি আইয়ামে জাহিলিয়াতের সেই জাহালাত থেকে আমরা এখনো পরিপূর্ণভাবে মুক্ত এবং স্বাধীন হতে পারি নাই যদিও আমাদেরকে সেই স্বাধীনতা এনে দিয়েছিলেন কিন্তু আমরা সেটাকে ধরে রাখতে পারি নাই আমরা সেখান থেকে অনেক দূরে সরে আসছি এখন নতুন করে আমাদেরকে আবার শিখতে হচ্ছে কোন কোন আছে কোন কোন শিখ আছে কি কি নতুন জাহিনিয়াতের মধ্যে আমরা আবার নিমজ্জিত হয়েছি এগুলোকে নতুন করে আইডেন্টিফাই করতে হচ্ছে এটাও ভালো আলহামদুলিল্লাহ যে আইডেন্টিফাই করতে পারলেই তো আমরা সলিউশনের পথে হাঁটতে পারবো ইনশাআল্লাহ যদি আইডেন্টিফাই করতে না পারি তাহলে তো সলিউশনের পথে হাঁটতে পারবো না আল্লাহকে আমাদেরকে আইডেন্টিফাই করার তৌফিক দান করে না আমি এর পরের পয়েন্টটা যেটা আলোচনা করতে চেয়েছিলাম সেটা হলো বর্তমান বিশ্ব ব্যবস্থার দিকে আপনি তাকিয়ে দেখুন এই বিশ্ব ব্যবস্থার অর্থনীতি দাঁড়িয়ে আছে সুদের উপরে এই বিশ্ব ব্যবস্থার অর্থনীতির নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ এবং চালিকা শক্তি হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক ফেডারেল রিজার্ভ ব্যাংক এবং আইএমএফ অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটরি সিস্টেম এই সিস্টেমগুলোর মধ্য দিয়ে প্রত্যেকটা মুসলিম কান্ট্রির সেন্ট্রাল ব্যাংক তার দাসত্ব করছে প্রত্যেকটা মুসলিম কান্ট্রির সেন্ট্রাল ব্যাংক এই মতবাদ দাসত্ব করছে এই সংগঠনগুলোর এই সংস্থাগুলোর দাসত্ব করছে তারা ঋণ দিলে আমরা লোন পাচ্ছি তারা যদি লোন না দেয় আমরা আমাদের রাষ্ট্রের উন্নয়ন করতে পারছি না কোনো কোনো ক্ষেত্রে একটা সেতুর বাজেটের জন্য তাদের দিকে আমাদেরকে হা করে তাকিয়ে থাকতে হচ্ছে এবং তারা আমাদেরকে ষোলো পার্সেন্ট বিশ পার্সেন্ট সুদে লোন দিচ্ছে এবং এই সুদটা আপনার আমার আপনার আমার পকেট থেকেও কিন্তু বের হচ্ছে আপনার আমার রক্ত মাংস এবং ঘাম থেকেও কিন্তু বের হচ্ছে অর্থাৎ বর্তমান বিশ্ব ব্যবস্থার অর্থনীতি দাঁড়িয়ে আছে এই সুদী ব্যাংকিং সিস্টেমের উপর আর তৎকালীন আইএমএ জাহিলিয়াতের অর্থ ব্যবস্থাও কিন্তু ছিল আবু জাহেল আবুল আহাবদ বা সাহেবাদের সেই সুদী ব্যাংকিং সিস্টেমের মধ্যে হয়তো তখন আধুনিক ব্যাংক ছিল না কিন্তু সুদের কারবার কিন্তু ছিল একই বিষয় শুধু রূপটাকে চেঞ্জ করা হয়েছে তৎকালীন সময় সুদটা না হয় শুধু একটা নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ ছিল কিন্তু এখন বর্তমান বিশ্ব ব্যবস্থায় এই সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা সারা বিশ্ব জুড়ে অক্টোপাসের মতো গরিবের রক্ত চুষে খাচ্ছে কিন্তু আমরা এখান থেকে বের হতে পারছি না বা বের হওয়ার যে ফিকির এই ফিকিরটুকু কোনো কোনো ক্ষেত্রে আমাদের মধ্যে আসছে না আর আমরা যে ডালপালা নিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করছি মূল জায়গায় যাচ্ছি না এটাও আমাদের অদূরদর্শিতা যতক্ষণ পর্যন্ত আমরা বাংলার জমিনে একটা ইসলামী সেরিয়া রাষ্ট্র কায়েম করতে না পারবো ততক্ষণ পর্যন্ত অর্থ ব্যবস্থা থেকে আমরা পরিপূর্ণরূপে সুদকে দূর করতে পারবো না তাই আমাদের মূল জায়গাতেও কাজ করা উচিত আমরা দাওয়া দিচ্ছি ত্যাবলিগ করছি সব ঠিক আছে কিন্তু আমাদের একটা রাজনৈতিক ভীষণ অবশ্যই থাকা উচিত না হলে আমরা বড় বড় সমস্যাগুলোর সমাধান টানতে পারবো না আল্লাহকে আমাদের এরপর ছিল কুফর যেটা সম্পর্কে আমি আলোচনা করেছি আইয়ামে মানেই ছিল জাহিলিয়াতেই পক্ষ থেকে নিয়ে এসেছেন এগুলোর সাথে সরাসরি করা হয়েছে কুফরি করা হয়েছে এটাকে ভাবে বয়কট করা হয়েছে নির্যাতন করা হয়েছে নিপীড়ন করা হয়েছে মাজরুম সাহাবিদের উপরে জুলুমের শৃঙ্খলা চালানো হয়েছে এর কোনটা আজকে এই বর্তমান বিশ্ব ব্যবস্থায় মুসলিমদের উপর করা হচ্ছে না আপনারাই চিন্তা করবেন এর কোনটা আজকে বর্তমান বিশ্ব ব্যবস্থায় মুসলিমদের উপরে তাওহির জনতার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে না আপনারা চিন্তা করে দেবেন ভেবে দেখুন আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে বোঝার তো অভিজ্ঞান করেন এছাড়াও আমি চাহিলেতে মূর্তি পূজা ছিল ওসিলা পূজা ছিল চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের পূজা ছিল এরপরেও বর্তমান বিশ্ব ব্যবস্থার দিকে তাকিয়ে দেখুন এই পূজাগুলো বর্তমান ক্ষেত্রে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে একগুলো বিধর্মীদের মধ্যে যেমনটা ইহুদিরা করছে খ্রিস্টানরা করছে হিন্দুরা করছে আরেকটা শ্রেণী হচ্ছে যেটা আমাদের মুসলিমদের মধ্যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাক্ষ্য দেওয়ার পরেও আমরা বংশেরclientWidth হচ্ছে একই বিষয় এই মূর্তি পূজার মতো বিষয়গুলো ওয়াসিলা পূজার মতো বিষয়গুলো এবং কুফর এবং শিরকগুলো দুই ভাগে ভাগ হয়ে গেছে বিধর্মীদের মধ্যেও তো আছে এমন কি যারা কালিমা বলেছে আমরা আমাদের মধ্যে অনেকেই কালিমা পড়ার পরেও আবারো সেই শিরকclientWidth হচ্ছে অনেকে কবর পূজা করছে আমরা আল্লাহ পাক হেফাত করেন অনেকে জায়গা ধরে মাজার পূজা করছে অনেকে মৃত মানুষের কাছে তাচ্ছে অনেকে আল্লাহর ছাড়া গায়রুল্লাহ নামে মানত করছি শপথ করছি তার সামনে কুরবানি করছি নজর মানত করছি আর অনেক কিছুই করছি কবর কেন্দ্রিক তাওয়াফও আমরা করছি অনেকে নাuzu এগুলো আর আইয়ামে জাহেলিয়াতের আবু জাহেলের শিষ্যদের মধ্যে কি পার্থক্য থাকলো তারাও বলতো মানা'বুদুহুম ইল্লা লি-কোররিবুনা ইলা আল্লাহি আমরা শুধু এই কারণেই তাদের ইবাদত করি লাত উজ্জাহাবুল মানাতের ইবাদত করি যাতে তারা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয় আমরাও তো সেই একই আকীদায় লালন করছি আর বিধর্মীদের কথা কি বলবো আপনারা দেখছেন বিভিন্ন ধর্মের তেত্রিশ শনি দেব দেবতা ঋতু পাল্টাচ্ছে আর এই শীতগুলো একসময় ধর্ম কেন্দ্রিক ছিল করে এই শীতগুলোকে তাও জনতার উপর চাপিয়ে দিচ্ছে আপনারা যদি ইহুদিদের দিকে তাকান তারা বলছে ওজাই আল ইসলাম আল্লাহ সন্তান না খ্রিস্টানদের দিকে তাকিয়ে দেখুন তারা বলছে সাদ মারিয়াম আল্লাহ সন্তান পুরো বিশ্বের মধ্যে এখন বেশিরভাগ মানুষ এই শীতকের পাপে লিপ্ত আছে শুধু শেপটা চেঞ্জ হয়েছে আগে আমরা জাহিলিয়াতে জাহালাত কিন্তু দূর হয় নাই আল্লাহ পাকে আমাদেরকে দূর করার তৌফিক দান করেন আমিন এরপরে ছিল মাদক দ্রব্যের ব্যাপারটা আগে জাহিলিয়াত মানেই ছিল মাদক ব্যাপক সয়লাভ আজকের বিশ্বের দিকে তাকিয়ে দেখুন যুব সমস্যার প্রধান সমস্যা কি যুবকদের প্রধান যে কয়েকটা সমস্যা আছে তার মধ্যে অন্যতম একটা হচ্ছে মাদক এছাড়া পর্নোগ্রাফি তো আছেই এছাড়া আছে ফ্রিমিক্সিং এছাড়া আছে আপনাদের বেকারত্বের সমস্যা আত্মহত্যার প্রবণতা ইসলাম ইসলাম বিপর্যয় শিক্ষা ব্যবস্থা আরো কত কি আছে কিন্তু মূল সমস্যাটা কিন্তু আপনাদের মাদক এই মাদক রূপের যে ব্যাপক সয়লাভ এটা নতুন কোন জাহালাত নয় বরং জাহিলিয়াতের সেই প্রাচীন জাহালাতটাকে নতুন বিশ্ব নতুন রূপে আপনাদের সামনে উপস্থাপন করেছে আল্লাহকে আমাদেরকে এই দালীয় ফেতনা গুলো থেকে বাঁচার তৌফিক দান করেন আমি আরেকটা ছিল নারীর অবমাননা এটা নিয়ে বলার মতো ভাষাই আমার নাই নারীর অবমাননা বর্তমান যুগে যে অবস্থায় উঠেছে এটা অল্লাহি আইয়ামে জাহিলিয়াতও ছিল না আইএমএ জাহিলিয়াতেও এইভাবে নারীকে অবমাননা করা হয় নাই যা বর্তমান বিশ্বে করা হচ্ছে নারীবাদের নামে প্রগতির নামে এবং সুশীল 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 নামে সুশীল পণার নামে প্রগতির প্রগতিশীলতার নামে এবং নারী উন্নয়নের নামে নারীবাদীরা আজকে নারীদেরকে যেভাবে হেয় প্রতিপন্ন করছে এটা আইএমএ জাহিলিয়াতেও কখনো করা হয় নাই এটা বাস্তব এটা কোনো আবেগের কথা নয় একটা মেয়ে এখন রাস্তায় সিকিউর না বাসে সিকিউর না অটোর মধ্যে সিকিউর না সে বিমানের সিকিউর না ইভেন সে রাস্তায় চলাফেরা করার ক্ষেত্রেও ইনসিকিউর ফিল করে ইনসিকিউরিটি ফিল করে এবং ধর্ষণের হার যে পরিমাণে বেড়েছে নারী নির্যাতন যে পরিমাণে বেড়েছে বিবাহ বহির্ভূত জেনার সম্পর্ক যেভাবে বেড়েছে নারীর দেহটাকে পণ্য বানানোর যে বাণিজ্যিক প্রক্রিয়া এটা যেভাবে বেড়েছে এটা আইয়ামে জাহিলাতেও কখনো ছিল আইয়ামের এ যে পোশাক সেটাও স্বাধীন পোশাক ছিল বর্তমান পোশাকের চাইতে এখন তো মেয়েদেরকে ছেলেদেরকে মেয়েদের পোশাক পরানো হচ্ছে মেয়েদেরকে ছেলেদের পোশাক করানো হচ্ছে একটা মেয়ে স্বাধীনভাবে তার যে ধর্ম পালনের স্বাধীনতা বোরখা পড়বে এর উপরেও আমরা দেখেছি বিগত দশ বছর ফ্যাশনস্টা জুলুম করে তাদের শক্তিকে কাজে লাগিয়ে পরীক্ষার হল থেকে তাদেরকে বের করে দিয়েছে এদিকে মেয়েদেরকে নগ্ন করে কসমেটিক্সের দোকান দেওয়া ফ্যাশন শো করা বিউটি কন্টেস্ট করা ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে নিয়ে আসা এবং এগুলো এগুলো হচ্ছে জায়েজ ভাবে জেনাকে সমাজের সামনে প্রমোট করা হয়েছে এর এর মধ্য দিয়ে সমাজে জেনা বেড়ে গেছে ব্যবচার বেড়ে গেছে বিবাহ বহির্ভূত সম্পর্ক বেড়ে গেছে সমাজে স্বামী স্ত্রীর সম্পর্কটা নষ্ট হয়ে গেছে পরকিয়া বেড়েছে পরকিয়ার পাশাপাশি বেড়েছে শিশু নির্যাতন শিশু বাচ্চাদের প্রতি নির্যাতন ধর্ষণ তো সে আগেই বেড়েছে এবং এখন শুরু হয়েছে নতুন করে সিচুয়েশনশিপ আগে ছিল আগে ছিল রিলেশনশিপ এখন হয়েছে সিচুয়েশনশিপ এইভাবে আমরা জেনাকে প্রমোট করেছি নারীর অধিকারের নামে আল্লাহ রব্বুল্লা আলমিন আমাদের মেয়েদেরকে মাদেরকে বোনদেরকে হেফাজত করে না আমি আর ইসলাম যখনই এগুলো থেকে পর্দার কথা বলেছে স্বাধীনতার কথা বলেছে ইসলাম যখনই এদের বিরুদ্ধে কথা বলেছে কলম ধরেছে সাংগঠনিক প্রতিবাদ করেছে তখন তারা সবাই একসাথে ইসলামকে আক্রমণ করেছে আল্লাহ রবুল আমাদের সবাইকে সত্য চেনার তো করে আরেকটা বিষয় ছিল গোষ্ঠী হানাহানি আপনার যদি খেয়াল করে দেখেন আই এম এ সামান্য একটা উটকে কেন্দ্র করে পঞ্চাশ বছর ষাট বছর যুদ্ধ হয়েছে বর্তমান বিশ্ব ব্যবস্থার দিকে আপনি তাকিয়ে দেখুন কি দেশীয় কি আঞ্চলিক কি রাজনৈতিক কি বৈশ্বিক প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা এখন গোত্রীয় হানাহানিটাকে নতুন রূপে নিয়ে আসছি পলিটিক্যাল হানাহানি বৈশ্বিক হানাহানি এক দেশ আরেক দেশের সাথে হানাহানি একদল আরেক দলের সাথে হানাহানি কোনো কোনো ক্ষেত্রে ইসলাম পন্থীরা পর্যন্ত একদল আরেক দলের সাথে হানাহানি সংগ্রামে লিপ্ত হচ্ছে তাই আইএমএাতের সেই গোত্রীয় হানাহানির বিষয়গুলো কিন্তু এখন পর্যন্ত দূর হয় নাই আল্লাহকে আমাদের আল্লাহকে আমাদেরকে প্রচন্ড অভিজ্ঞান করেন আইয়ামের জাহিলিয়াতে অন্যতম কয়েকটা বিষয় ছিল ইসলাম ফোবিয়া মানে ইসলাম নিয়ে চুলকানি ইসলামকে দেখলেই তাদের গা জ্বালা করে দাড়ি টুপি পাগড়ি জুব্বা ক্যালি মেলা ইলাহাইল্লাহ রিসারাদ মোহাম্মদ রসুল্লাহ আফরাত কোরআন সুন্না এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজও তাদের অন্তর্জ্বালা করছে আবু জাহিল আবুল আহামদ বা শাহ আদা সে এখন পর্যন্ত কিন্তু শেষ হয় নাই আমরা দেখতে পাচ্ছি তারা নতুন রূপে এই বাংলা জমিনও ইউটার্ন করেছে ব্যাক করেছে যাদের শেকর কারো পশ্চিমে তা কারো দিল্লিতে তাদের কারো শেকর হয় পশ্চিমে না হলে দিল্লিতে তারা একই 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 দানি আমারও নতুনভাবে আবির্ভূত হয়েছে এবং হুমকি ধামকি দিচ্ছে যে তারা আরো নাকি ভয়ঙ্কর করে আসতে পারে অর্থাৎ ইসলাম ফোবিয়ার যে জাহালাত এটা এখন পর্যন্ত দূর হয় নাই আর ইসলাম ফোবিয়া যারা করছে তারা কিন্তু আমাদের ঘরেরই সন্তান নাম আবদুল্লাহ নাম আব্দুর রহমান নাম সজ্জাদুর রহমান নাম মুজাহিদুল ইসলাম তাদেরকে দিয়ে তারা ইসলাম ফোবিয়ার কাজগুলো করাচ্ছে আপনারা একটু খেয়াল করে দেখবেন বাংলার জমিনে রসুল্লাহ সাল আলী হাসাল্লাম আল্লাহ রবুল আলামিন তাদেরকে কেন্দ্র করে তাদের সানে কটুক্তি করা হচ্ছে গালি গালাজ করা হচ্ছে এমন নোংরা শব্দ প্রয়োগ করা হচ্ছে যেটা মুখে আনতে আমাদের দশবার উজু করতে হয় আল্লাহ রবুল আলমিন আমাদেরকে এই ব্যক্তিদেরকে চেনার তৌফিক দান করে ইসলাম ফোবিয়া গোষ্ঠীকে চেনার তৌফিক দান করে এবং ইসলাম ফোবিয়ার মধ্য দিয়ে তারা ইসলাম পন্থীদের উপর যে জুলুম যে নির্যাতন নিপীড়ন নিয়ে এসেছে এইটাও আইয়ামে জাহিলিয়াতের সাহাবিদের উপর নির্যাতনের সমান সমান্য হলেও অন্তত সে সুন্নত অনুসরণ করছে আজও দেখবেন আপনারা ইসলামপন্থী দাড়ি রুপি মানুষদের ওলামা একরামদের এক একজনের কাজের উপরে দশটা করে বিশটা করে মামলা ঝুলছে কেউ গুম হয়েছিল কেউ খুন হয়েছে কেউ ক্রস গিয়েছে কারো পরিবারের উপর জুলুম এসেছে নির্যাতন এসেছে কারো অর্থ সম্পদ দূর করা হয়েছে কারো তো স্ত্রীকে রোজা ভাঙিয়ে ধর্ষণ পর্যন্ত করা হয়েছে কারুকে রোজা ভাঙিয়ে ধর্ষণ পর্যন্ত করা হয়েছে এগুলো কোনো ব্যক্তির প্রতিকৃতি নয় আমি বারবার বলছি এগুলো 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 ব্যক্তির নয়। পুরো একটা জালেম নির্দিষ্ট কোনো ব্যক্তির উদাহরণ নিদর্শন নয় বরং একটা সিস্টেমের নিদর্শন এরকম ব্যক্তি একজন নাই হাজার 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 আছে এই সিস্টেমের মধ্যেই এখন পর্যন্ত তারা বহাল পদে এখন পর্যন্ত বহাল তরবীতে তারা বহাল পদে আছে এবং অপেক্ষা প্রহর গুনছে যে কবে সব দিন চলে যাবে আবারও সেই জাহালাত ফিরে আসবে তারা নতুন রূপে এসে ভয়ঙ্কর রূপে এসে আমাদের উপর আবার আগ্রাসী মনোভাব চালাবে আগ্রাসী ভূমিকা রাখবে ইসলামকে গোপন তাদের মিশন যেটা আমরা অনেক সময় বুঝেও বুঝি না দেখেও দেখি না বা অনুধাবন করার সক্ষমতা আমাদের থাকে না আল্লাহর অস্তে আমরা যেন এমন কোন জালেম শক্তিকে ভবিষ্যতে কোনো স্পেস না দেয় জায়গা না দেই এই ব্যাপারে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে আল্লাহ সর্বশেষ কথা হচ্ছে ওই সময় নবী সাল আলী ওয়াসাল্লাম সাহাবিদেরকে মুসলিমদেরকে তারা সামাজিকভাবে ভাবে কণ্ঠাসা করতো বয়কট করত এবং জুলুম নির্যাতন করত। এই কয়েকটা পয়েন্ট যদি আপনি মিলিয়ে নেন তাহলে দেখবেন এই শেখ এই রিবা এই কোফর মূর্তি পূজা বা ওসিলা পূজা অথবা এই মাদক বা নারীর অবমাননা বা গোত্রীয় হানাহানি বা মানব রচিত মন্ত্র অথবা আপনি ইসলাম ফবিয়া ইসলাম পন্থীদের বিশ্বে দূর হয় নাই বর্তমান রাষ্ট্রে দূর হয় নাই আমাদের সমাজেও দূর হয় নাই তাই এইগুলোকে যদি চিরতরে দূর করতে চাই তাহলে আমাদের উচিত হবে নবী সাল আলী আসাল্লামের পবিত্র সিরাত অনুযায়ী আমাদের পথ চলা এখন কিভাবে আমরা সিরাত অনুযায়ী পথ চলব আমরা হব, কিভাবে সমাজ করব কিভাবে দাওয়াত দিব কিভাবে করব, কিভাবে ঐক্যবদ্ধ হব প্রয়োজনে কিভাবে সহ্য করব হিজরত করব। প্রয়োজনে কিভাবে মোদীর রাষ্ট্র কায়েম করবো প্রয়োজনে কিভাবে গাজবা সারিয়ায় শরিক হব। প্রয়োজনে কিভাবে আবার মক্কা বিজয়ের সেই মিশনে লিপ্ত হব নিজেদেরকে আত্মনিয়োগ করব এই প্রত্যেকটা প্রসেস বোঝার জন্যে আজকের এই সিরাজ সম্মেলন এই সিরাত সম্মেলনের মধ্য দিয়ে আমরা নবী সাল আলী হাসালামের পবিত্র সিরাত মোবারক থেকে জানবো শিখবো এবং বুঝবো কিভাবে নবী সাল আলী হাসাল্লাম আল্লাহ পাখের হাতে নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করেছেন এটা জানতে হবে না ভাই জানার দরকার আছে না এই জানার জন্যই আজকের এই আয়োজন ইনশা আল্লাহ তাহলে আমরা বরেন্ন ওলামা একরামদের মুখ থেকে ধাপে ধাপে ধারাবাহিকভাবে নবী সাল আলী উত্তম আখলাক তার চরিত্র তার সন্না তার দাওয়াত তার তাবলীগ তার জিহাদ তার হিজরত তার মক্কা বিজয় তার বিদয় হজ এই পুরো প্রসেসটা আমরা ইনশাল্লাহ আজকে জানবো ইনশাআল্লাহ আপনাদের কি তারা আছে যদি রাত দশটা বাজে থাকবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 12টা থাকবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে রসুলের সৈনিক হিসেবে কবুল করে আমিন আমি আজকের এই সিরাত সম্মেলনে আমাদের স্লোগান হচ্ছে আজকের এই সিরাত সম্মেলনে আমাদের slogan হচ্ছে মান সব নবিয়্যা ফাক্তুলহু মান সব নবিয়্যা মান من سب نبيا آمين وآخر دعوانا عن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته